ডাক্তারি পাস করে আমার প্রথম জয়েনিং হয়েছে উদয়পুর হসপিটালে। সেই হসপিটালের পাশেই একটা ঘর ভাড়া নিয়ে থাকি। রোজ সকালে অটো ধরে হাসপাতালে আসি। প্রথম চাকরি বেশ ভালোই লাগছিল। রোগী দেখা, তাদের সাথে কথা বলা, রিপোর্ট চেক করা, এসব দিয়ে দিব্যি দিন ভালোই কেটে যায়। কথায় বলে ডাক্তারের মুখের কথাতেই নাকি রোগীর অর্ধেক রোগ ভালো হয়ে যায়। তাই প্রতিটা রোগীর সাথে ব্যবহারটা ভালো রাখি, তাদের নিজের আত্মীয়র মতোই দেখি। একদিন আমার কেবিনে একজন পেশেন্টের সাথে কথা বলছিলাম। এই সময় আমার সহকর্মী অনন্ত এসে বলল,
সোমনাথ, সুপার স্যার একবার তোমাকে তার কেবিনে ডাকছে।
আমাকে এখন?
হ্যাঁ, তাই তো বললেন।
আচ্ছা, আপনাকে যেমনটা বললাম ওষুধগুলো টাইমে খাবেন, আর হ্যাঁ, এক মাস বাদে একবার এসে দেখিয়ে যাবেন, কেমন?
আচ্ছা ডাক্তারবাবু, আসছি।
স্যার, আমাকে ডেকেছিলেন? হ্যাঁ, এসো সোমনাথ। বলুন স্যার। সোমনাথ, আমাদের general medicine doctor Sarthaki Haldar third ফ্লোরের, ওনার ট্রান্সফার হয়ে গেছে, কাল থেকে উনি আর আসবেন না। তাই ওনার বদলে কাল থেকে আপনাকে থার্ড ফ্লোরে ওনার ডিউটিটা করতে হবে, যতদিন না পর্যন্ত নতুন ডাক্তার আসছেন। ওকে স্যার, কিন্তু হঠাৎ করে সার্থকীদা ট্রান্সফার হয়ে গেল কেন? আসলে ট্রান্সফার হয়নি, উনি নিজেই পলিটিক্যাল সোর্স কাটিয়ে বদলি নিয়ে চলে গেছে অন্য কোথাও। কেন যে এমনটা করলো সেটা বলতে পারবো না। আপনাকে কয়েক সপ্তাহের মধ্যে ওখান থেকে সরিয়ে আনা হবে, আর আশা করি কয়েক সপ্তাহের মধ্যেই নতুন ডাক্তার চলে আসবে। না না, আমার কোনো সমস্যা নেই স্যার। আচ্ছা, আপনি তাহলে অনন্তর সাথে থার্ড ফ্লোরে চলে যান। অনন্ত সেখানে আপনার সব রোগীদের ডিটেলসটা দিয়ে দেবে।
সোমনাথ, এখন কি একবার যাবি ওই থার্ড ফ্লোরটায়? গেলে আমি ওই পেশেন্টের ফাইলটা দিয়ে দিতে পারতাম তোকে।
ঠিক আছে, চল তাহলে, কাজটা মিটিয়েই বেরিয়ে যাব।
পরদিন রাতের বেলা থেকে থার্ড ফ্লোরে আমার ডিউটি শুরু হয়। দুজন রুগী বাদে কোনো না কোনো রোগীর সাথে তাদের আত্মীয় থাকতই, তারাই রোগীদের দেখাশোনা করত। সমস্যাটা হলো দুশো একাত্তর নম্বর রুমের কাছে এসে দেখলাম সেখানে কোনো পেশেন্ট নেই। অথচ পেশেন্ট ফাইলে আমি দেখলাম একজন রোগীর নাম উল্লেখ করা রয়েছে, কিন্তু তাহলে পেশেন্টটা গেল কোথায়? ভাবলাম হয়তো পেশেন্টকে অন্য কোনো বেডে শিফট করা হয়েছে, অথবা হয়তো তাকে রিলিজ করে দেওয়া হয়েছে। ফাইলটা এখনও মনে হয় আপডেট করা হয়নি। আমি রীতিমতো দুশো একাত্তর নম্বর রুম থেকে বেরিয়ে দুশো বাহাত্তর নম্বর রুমের দিকে চলে গেলাম। বেশ কিছুদিন এভাবেই কাটলো। একদিন গ্রাউন্ড ফ্লোরে ডিউটি করতে করতে অনন্তর সাথে আমার দেখা হলো। অনন্ত আমাকে জিজ্ঞাসা করলো,
কি ব্যাপার সোমনাথ, থার্ড ফ্লোরের ডিউটি কেমন চলছে?
চলছে ভালোই। হঠাৎ আমার মনে পড়ল দুশো একাত্তর নম্বর রুমটার কথা। বললাম, আচ্ছা অনন্ত, দুশো একাত্তর নম্বর রুমটার পেশেন্টটার কী হয়েছে? তাকে কি অন্য কোথাও শিফট করা হয়েছে নাকি ছুটি হয়ে গেছে? অনন্ত অবাক হয়ে জিজ্ঞাসা করলো,
দুশো একাত্তর নম্বর রুমের পেশেন্ট? সেটা তো আমি জানি না। কেন, ফাইলে ডিটেলস দেওয়া নেই?
হ্যাঁ, ফাইলে ডিটেলস দেওয়াই আছে, কিন্তু মজার বিষয়টা হলো বেডে রুগীই নেই।
রুগী নেই মানে?
রুগী নেই মানে আমার যতদূর সম্ভব রুগীকে হয়তো অন্য কোনো বেডে শিফট করা হয়েছে। আমি দুশো একাত্তর নম্বর রুমে যখন ঢুকলাম তখন দেখলাম সেখানে কেউই নেই, আর আমার ফাইল থেকে রুগীর নামটাও কাটা হয়নি। ভাবলাম হয়তো ক্লার্ক রুগীর নামটা কাটতে ভুলে গেছে।
তাই হবে হয়তো, কিন্তু রোগীকে ডিসচার্জ বা অন্য কোথাও শিফট করা হলে ফাইলের ডকুমেন্ট তো সঙ্গে সঙ্গে চেঞ্জ করা হয়।
হ্যাঁ, আমিও তো তাই জানি, এবার হয়তো ভুল হয়ে গেছে। মানুষ মাত্রই তো ভুল হয় নাকি? একদিন আমার রাতে ডিউটি অনুযায়ী আমি ওয়ার্ডে রাউন্ড দিচ্ছিলাম। দুশো একাত্তর রুম পেরিয়ে দুশো বাহাত্তর রুমে যাওয়ার আগেই শুনতে পেলাম ভেতর থেকে একটা বিপ বিপ আওয়াজ আসছে। আমি সেই আওয়াজটা শুনে রুমের সামনে দাঁড়িয়ে পড়লাম। কী ব্যাপার, দুশো একাত্তর নম্বর রুমের ভেতরে তো কেউ নেই, তাহলে ভেতরে মনিটরটা চলছে কেন?
ভেতরে কি হচ্ছে সেটা দেখার জন্য আমি রুমের ভেতরে ঢুকলাম। রুমের ভেতরে ঢুকেই যেটা দেখলাম, হার্ট রেট মনিটরটা চালু আছে এবং সেখান থেকে আওয়াজটা আসছে, কিন্তু বিছানায় তো কেউ শুয়ে নেই, তাহলে এটা কিভাবে হচ্ছে? বিছানায় কেউ নেই অথচ হার্ট রেট মনিটরটা চালু আছে, তাহলে হয়তো ঘরটা মুছে দেওয়ার সময় হয়তো কেউ মনিটরটা ভুল করে চালু করে গেছে। এদেরকে নিয়ে আর পারা যায় না। আমি বেডের কাছে গিয়ে মনিটরটা বন্ধ করে দিলাম। তারপর দুশো একাত্তর নম্বর রুম থেকে বের হয়ে দুশো বাহাত্তর নম্বর রুমের দিকে চলে গেলাম। পরের দিন সকালবেলায় যখন আমি রাউন্ড শেষ করে আমার কেবিনের দিকে ফিরে আসছিলাম, তখন দুশো একাত্তর নম্বর রুমের পাশে যাওয়ার সময় আবারও সেই মনিটরের শব্দটা শুনতে পেলাম। এবারে কিন্তু আমি বেশ বিরক্তই হলাম। আরে প্রতিদিন কে এইভাবে মনিটরটা চালু করে রেখে দিয়ে যায়? আর শুধু শুধু একটা মনিটর চলেই বা কীভাবে? রুমের ভেতরে ঢুকে দেখলাম গতকালের মতো আজকেও মনিটরটা চলছে এবং মনিটরের ভেতর থেকে বিপ বিপ আওয়াজটা আসছে। আশ্চর্য, বডির সাথে না কানেক্ট হওয়ার সাথেও হার্ট রেটটা উপর নিচ করে চলেছে। মনিটরটা দেখতে গিয়ে আমার হাত থেকে পেশেন্ট ফাইলটা পড়ে গেল, আর মাটিতে পড়েই ফাইলটা পুরো খুলে গেল। আমি মাটিতে পড়েই যখন ফাইলটা তুলতে গেলাম, আমি ফাইলটা তুলে দেখলাম ফাইলের একটা পৃষ্ঠায় লাল কালি দিয়ে লেখা রয়েছে,
আমি এখানে আছি, কিন্তু তুমি আমাকে দেখতে পারছো না।
আমি ভয়ে শিউরে উঠলাম। রুমের ভেতরে আমি এদিকে ওদিকে তাকালাম, কিন্তু কাউকেই দেখতে পেলাম না। কিন্তু তারপরে হঠাৎ আমার বিছানার দিকে চোখ চলে গেল। আমি জানতাম বিছানাটা খালি, সেখানে কেউ নেই, কিন্তু আমার পরক্ষণে মনে হলো বিছানাটা কিন্তু সত্যি সত্যি খালি না, সেখানে মনে হচ্ছে কেউ যেন আছে। না না, একজন ডাক্তার হয়ে আমি এসব কি ভাবছি? এখানে যদি কেউ থাকতো আমি কি তাকে দেখতে পেতাম না? আমি আবারও ফাইলটার দিকে তাকালাম, কিন্তু কিন্তু আমি যেই পৃষ্ঠায় লেখাটা দেখেছিলাম সেই পৃষ্ঠাটা আর খুঁজে পেলাম না। দূর, আমার যেন ভালো লাগছে না, রোজ রোজ একটানা রাত জাগা হচ্ছে, তাই হয়তো আমি ভুলভাল দেখছি। কাল ভালো করে একটু রেস্ট নিতে হবে আমাকে।
পরদিন আমি সিদ্ধান্ত নিলাম দুশো একাত্তর নম্বর রুমে আর আমি ঢুকবো না। শুধু শুধু ঢুকে নিজেকে ভয় দেখানোর কোনো মানেই হয় না। আর তারপরে হয়েছে ওই মেশিনটা নষ্ট। যখন তখন মেশিনটা অটোমেটিক বিপ বিপ করে আওয়াজ করতে থাকে। আমি ডিউটি শেষ করে আমি আমার কেবিনে বসেছিলাম। রাত তখন প্রায় বারোটা পঁচিশ। হঠাৎ শুনতে পেলাম, আশ্চর্য, রোজ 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 রাতে ওই মেশিনটা আপনি আপ কী করে অন হয়? আমি দুশো একাত্তর নম্বর রুমে যাবই ভেবেছিলাম, কিন্তু তারপরেও আমাকে রুমে ঢুকে পড়তেই হলো। আমি মনিটরের দিকে তাকিয়ে দেখলাম সেটা তখনও হার্ট রেট মেপে চলেছে। আমি বেডের কাছে এগিয়ে মনিটরটার হার্ট রেটটা বন্ধ করতে যাচ্ছি, হঠাৎ এমন সময় দেখলাম বেডের সামনে যে কার্ড থাকে তাতে লেখা রয়েছে,
আমি এখানে আছি, কিন্তু তুমি আমাকে দেখতে পারছো না।
সে একই রকম লাল কালি দিয়ে লেখা। আমি আর মনিটরের সুইচ অফ করতে পারলাম না, আমি আটকে উঠলাম ভয়ে। এই লেখাটা এখানে এলো কীভাবে? ভয়ে আমার সারা শরীর কাঁটা দিয়ে উঠল, লোমগুলো দাঁড়িয়ে গেল। কে আছে এই রুমের ভেতর? অথচ আমি তাকে দেখতে পারছি না, কিন্তু আমি অনুভব করতে পারছি যে এই রুমের ভেতর কেউ একজন আছে। এদিকে ওদিকে তাকিয়েও আমি কাউকে দেখতে পেলাম না। আমার ভয় ক্রমশ বেড়েই চলল। আমার মনে হচ্ছে এখনই এই রুম থেকে বেরিয়ে যাওয়া উচিত, কিন্তু আমার পা আমার পা যেন মাটিতে আটকে আছে। হঠাৎ বেডের নিচে আমার চোখ পড়ল। দেখলাম একটা কালো তরঙ্গ ছায়ার আকারে বেরিয়ে আসছে বেডের তলার থেকে, এবং সেটা একটা কালো মানুষের আকার ধারণ করলো, ঠিক যেন একটা কালো ধোঁয়া দিয়ে তৈরি একটা ছায়া শরীর। তারপরেই শোনা গেল এক অপার্থিব আর্তনাদ। এইবার দেখলাম সেই অন্ধকারে ধীরে ধীরে শরীরটা আমার দিকে এগিয়ে আসছে। আমি আর দাঁড়িয়ে থাকতে পারলাম না।
দৌড়াতে দৌড়াতে এগিয়ে বেরিয়ে গেলাম সেই রুম থেকে। তারপর কোনো দিকে না তাকিয়ে দৌড়ালাম আমি সিঁড়ির দিকে। মনে হচ্ছিল আমার পেছনে কেউ যেন দৌড়াচ্ছে, কিন্তু আমি সেই দিকে আর না দেখিয়ে আমি সরাসরি দৌড়ে এলাম গ্রাউন্ড ফ্লোরে। আমি গ্রাউন্ড ফ্লোরে আসতেই আমার অনন্তর সাথে দেখা হয়ে গেল।
কি হয়েছে সোমনাথ, তুমি এরকম দৌড়ে এলে যে?
অনন্তকে আমি সব ঘটনা খুলে বললাম। আমার সব কথা শুনে অনন্ত বলল,
তুমি কি শিওর যে সেই রুমে কেউ ছিল না?
অবশ্যই ছিল, কিন্তু সেই লোকটা পৃথিবীর কেউ নয়। শুধুমাত্র আমি একটা ছাওয়াই দেখেছি, আর কিছু দেখিনি। এই জন্যই মনে করছি প্রতিদিন রাত্রে ওই ঘরের মনিটরটা আপনি আপনি অন হয়ে যেত। এই জন্যেই সাত্যকিদা ট্রান্সফার হয়ে অন্য হসপিটালে চলে গেছে। আমি যদি ওখান থেকে পালিয়ে না আসতাম তাহলে আমার কি হতো আমি কল্পনাও করতে পারছি না।
ঠিক আছে, তাহলে কালকে একবার সবাই মিলে গিয়ে দেখা যাবে কি আছে ওই ঘরে।
পরদিন সকালে আমি, অনন্ত আর আমাদের হসপিটালের কিছু স্টাফ মিলে গেলাম ওই দুশো একাত্তর রুমে দেখতে। ওই যে ওই যে সেই মনিটর যেটা প্রতিদিন রাত্রে আপনা আপ অন হয়ে যায়।
আচ্ছা, তোমাদের কারোর কি ঠান্ডা লাগছে?
হ্যাঁ, আমার যেন খুব ঠান্ডা ঠান্ডা লাগছে। আমাদেরও খুব ঠান্ডা লাগছে। কি যে আর কি যে হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না। এমন ঠান্ডা লাগার তো কথা না। এরপরে আমরা সকালে দেখলাম এই দেওয়ালের গা ফিরে দাঁড়িয়ে রয়েছে একটা অন্ধকারের ছায়া শরীর। তার চোখ দুটো যেন আগুনের গোলার মতো জ্বলছে। এ বাবা, এ ওরে বাবা, এই কি দেখছি আমি? চলো চলো সবাই এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাই, চলো। আমরা সবাই দৌড়ে সেখান থেকে নিচে নেমে এলাম। আমরা কেউই হসপিটাল থেকে বদলি নেওয়ার চেষ্টা করলাম না ঠিকই, কিন্তু ওই তিনতলার ওই দুশো একাত্তর নম্বর রুমটা পুরোপুরি বন্ধ করে দেওয়া হলো। তারপর থেকে ওই দুশো একাত্তর নম্বর রুমটায় কেউ যেত না।